খেয়াল রাখতে হবে, আমরা কেন্দ্রে রাজনীতি করি, কারা রাজপথে ছিল সে তথ্য কিন্তু আপনাদের কাছে আছে, আমি কিন্তু বলতে পারবো না। আমি হয়তো হাতে গোনা কয়েকজনকে চিনি, কিন্তু সবাইকে কিন্তু আমি চিনব না প্রিয় বন্ধুরা। সেজন্য আপনারা এখানে ডায়াসে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন যে প্রক্ষিত পরীক্ষিত ত্যাগী রাজপথে যারা ছিল তাদেরকে মূল্যায়ন করতে হবে। হ্যাঁ ঠিক, কিন্তু সেই বাছাইটা কে করবে? সে বাছাইটা কিন্তু আপনাদেরকে করতে হবে। আমি বলেছি পাঁচ হাজার জন এসেছেন, ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, নূতনদেরকে স্বাগত জানাই, কিন্তু এই নূতনদের ভিড়ে যেন আমার পুরনো ত্যাগী নেতা কর্মী হারিয়ে না যায়, সেজন্য আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, আমাদের না, আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে প্রিয় বন্ধুরা। কারণ আপনি জানেন আপনার মহল্লায় কে আওয়ামী লীগ করতো, কে শেখ হাসিনা দোসর ছিল, সে আপনি তাকে যদি নিয়ে না আসেন আমি কিন্তু ঢাকায় বসে তাকে আনবো না। অতএব আপনাকে দায়িত্ব পালন করতে হবে প্রিয় বন্ধুরা। নূতনদেরকে স্বাগত জানাই, কিন্তু পাশাপাশি সাবধানতা অবলম্বন করার জন্য বলছি, সেটা হচ্ছে কোনোভাবে প্রকৃতি স্বৈরাচার দীর্ঘ সতেরো বছর যে বাংলাদেশের দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, লুটপাট করে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, সেই শেখ হাসিনার কোন দোসর, কোন প্রেতাত্মা যারা আপনার আমার ভাইকে গুলি করে হত্যা করেছে, যারা আমার সহযোদ্ধাকে হত্যা করেছে, যারা আপনার নামে আমার নামে একাধিক মামলা দিয়ে আপনাকে আমাকে দীর্ঘদিন কারারুদ্ধ করে রেখেছিল, যারা আপনাকে রিমান্ডের নামে অমানসিক নির্যাতন করেছিল, যারা আমার প্রিয় নেত্রীকে মিথ্যা মামলায় ফরমাইশি রায় দিয়ে আশি বছরের একজন বৃদ্ধা মহিলাকে দশ বছর কারাদণ্ড দিয়েছিল, তারা যেন কোনোভাবেই কোন সুযোগ নিয়ে আপনাদের মধ্যে ঢুকে না পড়ে, সেজন্য আপনারা সাবধান থাকবেন। ফ্যাসিবাদের সাথে কোন আপোষ হবে না, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। ফ্যাসিবাদের দোসররা আপনাদেরকে বিপদগামী করার জন্য চেষ্টা করবে প্রিয় বন্ধুরা। আপনাদেরকে ওরা নানাভাবে প্ররোচিত করবে, আপনাদেরকে নানাভাবে প্রলুব্ধ করবে, আপনাদেরকে বাঁকা পথ দেখাবে, কিন্তু বাঁকা পথে যাওয়া যাবে না প্রিয় বন্ধুরা। সেজন্য বলি, আদর্শ জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। জিয়াউর রহমান সম্পর্কে যদি আপনি ধারণা না রাখেন, আপনার আদর্শ সম্পর্কে যদি আপনি সম্যক জ্ঞান না রাখেন, রাজনীতি কিন্তু সুন্দর হবে না, রাজনীতি পরিশুদ্ধ হবে না, রাজনীতি পরিচ্ছন্ন হবে না। প্রিয় বন্ধুরা, সংগঠনের সাধারণ সম্পাদক বলেছে অনেক দূরে লক্ষ্য রাখতে হবে, অ্যাম্বিশন থাকতে হবে। রাজনীতি করতে হলে অবশ্যই অ্যাম্বিশন থাকতে হবে এবং সেই লক্ষ্য থাকতে হবে অনেক দূরে প্রিয় বন্ধুরা। সেজন্য আমাদের আদর্শের জনকের অনেক বই আছে, তার জীবনী সম্পর্কে পড়বেন। একজন সচ্ছা দেশ বাংলাদেশের জাতীয়তাবাদী এবং একজন গভীর দেশপ্রেমিক মানুষ ছিলেন আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি বিশদ বর্ণনায় যাব না, শুধু বলতে চাই, একজন মানুষ তার সততা, নিষ্ঠা, তার রাজনৈতিক দূরদর্শিতা এবং তার বিচক্ষণতা দিয়ে অতি অল্প সময়ে বাংলাদেশের মানুষের মণিকোঠায় অবস্থান করেছিল আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র সাড়ে তিন বছরে তার রাজনৈতিক দূরদর্শিতা এবং বিচক্ষণতা দিয়ে তিনি প্রমাণ করেছিলেন, যেখানে বাংলাদেশের রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেখানে শতভাগ সফলতা অর্জন করেছিল।